Hello everyone, welcome to our English Study Academy. এই English Study Academy চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ক্লাসে আমি আলোচনা করব upcoming WBP, KP ও বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য সিলেবাস ভিত্তিক তিরিশটি প্রশ্ন এবং তাদের উত্তর। তোমরা জানোই এই বছর প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি বার হতে চলেছে, প্রচুর পরিমাণে চাকরির পরীক্ষা বার হবে। তাই তোমাদের টার্গেট যদি এখন থেকেই থাকে যে একটি সিট আমার, তাহলে তোমরা তোমাদের পড়াশোনাকে ভালোভাবে চালিয়ে যাও। এই সুযোগ আর বারবার আসবে না। শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম যা প্রশ্ন আছে তা হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? অপশন আছে গির জাতীয় উদ্যান, দুধ জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। তো এখানে আমাদের উত্তর হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান। জিম করবেট জাতীয় উদ্যান ভারতের প্রথম জাতীয় উদ্যান। দেন পরে প্রশ্নে আসে, ঝাঁসি শহর ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশন মধ্যপ্রদেশ, পাঞ্জাব, বিহার, উত্তরপ্রদেশ। উত্তর হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ, অপশন ডি। দেন আসি আমরা নেক্সট কোয়েশ্চেনে। গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? অপশন আছে নয় ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল, এগারো ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল, এগারো ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল। এখানে আমাদের উত্তর হচ্ছে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল, option B, option B. Then next question, মগধের প্রথম রাজধানীর নাম কি? রাজগৃহ, পাটলিপুত্র, উদয়ন, বৈশালী। মগধের প্রথম রাজধানীর নাম, আমাদের উত্তর হচ্ছে option A Rajgriha. Option A Rajgriha, মনে রাখার চেষ্টা করো। দেন পরে প্রশ্নে আসে, কোন রাজা পোলো খেলার সময় আঘাত পেয়ে মারা যান? কোন রাজা পোলো খেলার সময় আঘাত পেয়ে মারা যান? Option A Ibrahim Lodi, B Iltutmish, C Qutbuddin Aibak, D Khizr Khan. এখানে আমাদের উত্তর হচ্ছে option C Qutbuddin Aibak. Next question, cinchona গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? অপশন এ পাতা, অপশন বি ছাল, অপশন সি ফুল, অপশন ডি ফল। উত্তর হচ্ছে ছাল, অপশন বি।
ছাল গাছ, পাইন গাছের ছাল থেকে।
পরের প্রশ্ন, ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? নামিবিয়া, ভারত ও চীন, ভারত ও পাকিস্তান, ইংল্যান্ড ও ফ্রান্স। উত্তর হচ্ছে অপশন ডি ইংল্যান্ড ও ফ্রান্স।
নেক্সট কোয়েশ্চেন, কোন দেশ প্রথম কাঠের উপগ্রহ তৈরি করেছে? কোন দেশ প্রথম কাঠের উপগ্রহ তৈরি করেছে? ভারত, চীন, নেপাল, জাপান। উত্তর হচ্ছে option D Japan. Then next question, vitamin B three এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম কি? Niacin, thiamine, pirate pyridoxine, biotin. Vitamin B three এর রাসায়নিক নাম। উত্তর হচ্ছে নিয়াসিন, অপশন এ। দেন আসি নেক্সট কোয়েশ্চেন, সূচিপাড়া জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সূচিপাড়া জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, কেরালা, মেঘালয়, উড়িষ্যা। উত্তর হচ্ছে option A Karnataka. Then next question, Kelucharan Mohapatra Kelucharan Mohapatra কোন নৃত্যের সাথে যুক্ত? কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যের সাথে যুক্ত? ছৌ নাচ, কত্থক, ওড়িশি, ভারতনাট্যম। উত্তর হচ্ছে option C Odissi. Then next question আছে, মুদ্রা রাক্ষস গ্রন্থটি কে রচনা করেন? মুদ্রা রাক্ষস গ্রন্থটি কে রচনা করেন? বাৎসায়ন, বিশাখা দত্ত, শূদ্রক, জয়দেব। উত্তর হচ্ছে option B Bishakha Datta. Then আসি নেক্সট কোয়েশ্চেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই, চেন্নাই, কলকাতা, নিউ দিল্লি। উত্তর হচ্ছে আমাদের option D New Delhi. Then next question, Chipko আন্দোলনের অন্যতম নেতা কে ছিলেন? চিপকো আন্দোলনের অন্যতম নেতা কে ছিলেন? বাবা আমতে, মেধা পাটেকর, পাস্তারঙ্গ হেডগে, সুন্দরলাল বহুগুণা। উত্তর হচ্ছে option D Sundarlal Bahuguna. Option D Sundarlal Bahuguna. পরের প্রশ্ন, কত বছরের নিচে কলকারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতে নিষিদ্ধ? কত বছরের নিচে কলকাতায় শিশু শ্রমিক নিয়োগ ভারতে নিষিদ্ধ? বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর। অপশন সি চোদ্দ বছর। দেন পরের প্রশ্নে আসে, হিমোগ্লোবিন শরীরের কোন অংশে পাওয়া যায়? হিমোগ্লোবিন শরীরের কোন অংশে পাওয়া যায়? চোখে, প্লীহা, হৃৎপিণ্ডে, রক্তে। উত্তর হচ্ছে অপশন ডি রক্তে। দেন নেক্সট কোয়েশ্চেন, পরমাণুবাদ তত্ত্বের প্রবক্তাকে? Thomson, Rutherford, Dalton, Chadwick. Thomson, Rutherford, Dalton, Chadwick. Option হচ্ছে সি ডাল্টন। উত্তর সি ডাল্টন।
হুমায়ুন শব্দের অর্থ কি? পদমর্যাদা, ভাগ্যবান, জগতের আলো, বাঘ। হুমায়ুন শব্দের অর্থ অপশন বি ভাগ্যবান। দেন পরের প্রশ্নে আসি, কোনটি হর্ষবর্ধনের প্রথম রাজধানী? কোনটি হর্ষবর্ধনের প্রথম রাজধানী? কনৌজ, প্রয়াগ, মথুরা, থানেশ্বর। উত্তর হচ্ছে option D Thaneshwar. Then next কোয়েশ্চেনে আসি, আর্কিডের শহর কাকে বলা হয়? সরি, অর্কিডের শহর কাকে বলা হয়? কালিম্পং, গ্যাংটক, কার্শিয়াং, নবদ্বীপ। সরি, এখানে একুশ নম্বর কোয়েশ্চেন চলে এলো ডাইরেক্ট উনিশের পর, এটাই আমি উত্তর বলে দিচ্ছি। উত্তর হচ্ছে কার্শিয়াং। আর্কিডের শহর বলা হয় কার্শিয়াং। একটু টাইপিং মিস্টেক আছে, তাই নেক্সট একুশ চলে এসেছে, কুড়ি নম্বর প্রশ্ন ছিল। তাহলে আর্কিডের শহর, অর্কিডের শহর, উত্তর হচ্ছে কার্শিয়াং। দেন কুড়ি নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কে ছিল? মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কি ছিল? গান্ধীজির চশমা, গান্ধীজির চারকা, গান্ধীজির ছড়ি, গান্ধীজির টুপি। অপশন বি গান্ধীজির চারকা। দেন আসি নেক্সট কোয়েশ্চেন, বাইশ নম্বর প্রশ্ন, আলোর কোন ধর্মের জন্য বর্ণালী সৃষ্টি হয়? বর্ণালী সৃষ্টি হয় আলোর কোন ধর্মের জন্য? প্রতিফলন, বিচ্ছুরণ, প্রতিসরণ, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অপশন হচ্ছে বি বিচ্ছুরণ। নেক্সট কোয়েশ্চেন তেইশ নম্বর, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া। উত্তর হচ্ছে option D Purulia. Next question, কোনটি ব্ল্যাক গোল্ড নামে পরিচিত? ব্ল্যাক গোল্ড, প্লাটিনাম, কয়লা, সীসা, পেট্রোলিয়াম। উত্তর হচ্ছে option D petroleum. Then next question, Zojila গিরিপথ, জজিলা গিরিপথ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, লাদাখ, সিকিম, জম্মু কাশ্মীর। উত্তর হচ্ছে option B Ladakh. Then next question আছে ছাব্বিশ নম্বর, গিরিশ কান কার্নাড গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত? সঙ্গীত, নাটক, খেলা, জাদুবিদ্যা। উত্তর হচ্ছে অপশন বি নাটক। সঙ্গীত, গিরিশ কার্নাড নাটকের সঙ্গে যুক্ত। দেন পরের প্রশ্নে আসি, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পোমোলজি, প্যারোলজি, অ্যাম্বোলজি, স্পার্মোলজি। অপশন হচ্ছে এ পোমোলজি। দেন পরের প্রশ্ন, শ্বসনে কত অণু এটিপি থাকে? শ্বসনে কত শাসনে কত অণু এটিপি থাকে? বারো অণু, আটত্রিশ অণু, বত্রিশ অণু, আটচল্লিশ অণু। উত্তর হচ্ছে অপশন বি আটত্রিশ অণু। অপশন বি আটত্রিশ অণু। দেন নেক্সট কোয়েশ্চেন, ছিয়াত্তরের মনান্তর কত সালে হয়েছিল? সতেরোশো সত্তর, এগারোশো ছিয়াত্তর, উনিশশো তেচল্লিশ, উনিশশো উনষাট। উত্তর হচ্ছে অপশন এ সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চলমান বালিয়ারিকে কি বলা হয়? চলমান বালিয়ারি, বারখান, ধ্রিয়ান, ধান, হিমবাহ। অপশন হচ্ছে বি ধ্রিয়ান। চলমান বালিয়ারিকে ধ্রিয়ান বলা হয়। এই ছিল আমাদের আজের তিরিশটা খুবই গুরুত্বপূর্ণ জিকে জেনারেল নলেজ পার্টের প্রশ্ন। এরকমই প্রতিদিন বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হবে, তাই তোমরা আমাদের সাথে যুক্ত থাকো এবং তোমাদের যে স্টাডি তাকে এগিয়ে নিয়ে চলো। ধন্যবাদ।